দীর্ঘ এগারো বছর যাবৎ এভাবেই চলছে বৃদ্ধ দম্পতির চায়ের দোকান। টাঙ্গাইলের গোপালপুর পৌরসভার কোনাবাড়ি গ্রামের বাসিন্দা চার সন্তান আনোয়ার বেগম দম্পতির। নেই কোনো ছেলে সন্তান, চারজনই মেয়ে।
কোনো বাড়ি আমার চারটে মেয়ে, আমি মনে করেন যাই কামাই কামাই যা করি করে নিয়ে মানে বাল বাচ্চা নিয়ে ওগুলো নিয়ে খাই।
টাঙ্গাইলের প্রেস ক্লাবের সামনের সড়কে অস্থায়ী ছাউনি তুলে চায়ের দোকান দিয়ে কোনো মতে সংসার চললেও থাকার কোনো নেই স্থায়ী ভালো কোনো ব্যবস্থা।
আমার তো আর জোর জমিন নাই, বাড়ি ঘরও নাই। হ্যাঁ, ছয় ফুট তিনের দোতলার মধ্যে থাকি, বাড়ি উঠা তিন করা জমিন আছে, চারটা মেয়া।
আনোয়ার হোসেনের বয়স সত্তর বছর পার হলেও পান না বয়স্ক ভাতা।
না না, আমার সরকারি কোনো অনুদান কিছু দেয় না। আমাদের দেশের চেয়ারম্যান মেম্বারও আমার কিছু দেয় না।
সরকারি কোনো আমরা আমি আমরা কোনো কিছু পাই না। হ্যাঁ, বয়স্ক ভাতাও আমি পাই নাই।
জীবনের পড়ন্ত বেলায় এসে একটু মাথা গোঁজার ঠাঁই সহ জীবিকা নির্বাহের ব্যবস্থা করে দিবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনটাই চাওয়া বৃদ্ধ দম্পতি ও এলাকাবাসীর।
এরা যেভাবে বাড়িতে থাকার কথা, যদি সরকার এটা এগো দেখতো একটু, তাহলে এরা বাড়িতে থাকা ভালোভাবে কীভাবে থাক।
সরকার থেকে যদি তাদের সহযোগিতা তাহলে তো ভালোই হবে, কারণ আমি তো দুই হাজার আঠারো সাল থেকে এদের সাথে আছি, এদের কাছে চা খাইতেছি। তো এদের তো থাকার মতো তো বর্তমানে টাঙ্গাইল শহরে কোনো কিছু নাই, থাকে একটা বারান্দায় উপরে প্লাস্টিকের ছাউনি দিয়া। তো সরকারের পক্ষ থেকে যদি এদের যদি কিছু অনুদান দিত তাহলে এদের জন্য ভালো হতো আর কি।
এনে আমরা দেখতেছি অনেক দিন যাবৎ এই চাষটল করে খাইতেছে বয়স্ক মানুষ, এ তো এখন চলার মতো কোনো গোছ নাই। এই লোকটারে যে কোনো একটা বিধি বিচার অবশ্যই তার করার দরকার।
আমি দীর্ঘদিন যাবৎ এ জায়গায় চা খাই। তো মুরব্বী অনেক ভালো মানুষ, কিন্তু আমি যতদূর শুনছি জানি যে তিনি অনেক গরিব এবং অসহায় অবস্থায় আছে। তো বাংলাদেশ সরকারের উচিত এরকম বৃদ্ধ যারা আছে তাদেরকে একটা সুন্দর আওতাধীন অবস্থায় বৃদ্ধ ভাতার ব্যবস্থা করে দেওয়া হোক, এটাই আমার সরকারের কাছে চাওয়া।
আমি অনেকদিন যাবত এই দোকানে চা খাওয়ার জন্য আসি, তো তাদের যে অবস্থা আগেও দেখছি, এখনও সেই অবস্থায় দেখতেছি। তো আমি চাই সরকারের কাছে আমার অনুরোধ যে তাদের জন্য সরকার কর্তৃক পুনর্বাসন করা হয়।